৫ বছর আগে শখ করে ৫টি গরু নিয়ে যুবক মোহাম্মদ সাদ্দাম হোসেন তুষার গরু পালন শুরু করেন। এরপর ভালো লাগা থেকে সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে গরু মোটাতাজাকরণ শুরু করেন। বর্তমানে তার খামারে কুরবানির জন্য বিক্রি উপযোগী ২০টি বিভিন্ন প্রজাতির গরু রয়েছে। তার ফার্মের সবচেয়ে বড় গরুটির ব্রাহ্মা প্রজাতির, শখ করে নাম দিয়েছেন গুল্লু, যার বর্তমান ওজন প্রায় ৭৫০ কেজি। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার সুবচনী জহুরপুরা এলাকায় তাসনিম অ্যাগ্রো ফার্মের অবস্থান।
আমি ৫ বছর যাবৎ শুরু করছি, ৬টা দিয়ে শুরু করছিলাম। আর গত বছর আমি অনেক গরু বিক্রি করতে পারি নাই, সেজন্য গত বছর ছিল আমার প্রায় ৫০টা গরু। এইবার কিছু কমায় নিয়ে আসছি, এবার ২০টার মতন আছে। আলহামদুলিল্লাহ এবার সবগুলোই কোরবানির জন্য বিক্রি করার উপযুক্ত। গরু ছাড়া আমার ভালো ভালো বড় বড় খাসি আছে, শুধু খাসিই আছে। আর এভাবে মানে দুধের গরু আছে, ওটাও বিক্রি হবে।
এই ফার্মের ব্যবসার প্রতি ঝুঁকলেন কিভাবে?
এটা শখের থেকে, হ্যাঁ, শখের ৬টা গরু কিনছি, তারপর আস্তে আস্তে মানে একটা নেশা হয়ে গেছে এটা। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি প্রত্যেক মাসেই বিয়ের জন্য, মুসলমানের জন্য আমি গরু দিয়ে থাকি। আমার সবসময় গরু থাকে, প্রত্যেক মাসে আমি গরু বিক্রি করি, সেজন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই গরুকে খাবার হিসেবে কি কি খাবার দেন?
আমি কাঁচা ঘাস সবাই বলে এগুলা, কিন্তু আসলে সরজমিনে না দেখলে কেউ বিশ্বাস করে না। তো আজকে অবশ্যই একটু ভিডিও করে নেবেন আমি কি কি খাওয়াই। তার মধ্যে ভুট্টা ফাঁকি আছে, মসুরির ফাঁকি আছে, তারপরে অ্যাঙ্কার ফাঁকি আছে, তারপরে এই গমের ভুসি আছে, আরও অনেক কিছু আছে এর সাথে। তারপরে আপনার সয়াবিন খোল আছে, সরিষা খোল আছে।
শুধু কুরবানির জন্যই নয়, এখন তার ফার্মের গরু বিভিন্ন বিয়েবাড়ির অনুষ্ঠানেও বিক্রি করা হয়।
৫ বছর আগে আমরা এই ফার্মটা দিয়েছি, তাসনিম অ্যাগ্রো ফার্ম, জোহরপুরা, টঙ্গীবাড়ি থানার মধ্যে, হ্যাঁ, সুবচনী বাজারের পাশে আর কি। তো ৫ বছর যাবৎ আমরা এখানে অর্গানিকভাবে পদ্ধতিতে আমরা গরু মোটা তাজা করে থাকি। এখানে আমাদের সবসময় আমাদের কাছে আপনার দেখা গেছে মাংসের যে গরুগুলো পাবেন। আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের এখন বর্তমানে আমাদের কুরবানির জন্য আমরা প্রায় ৩.৫ বছর আগেই বাচ্চাটা নিয়ে আসছি আমরা। তো ৩.৫ বছর যাবৎ আমাদের এখানে আছে, আমরা ছোটোবেলা থেকে ওরে লালন পালন করতেছি। আর বিশেষ করে অনেক সুন্দর বা একটু গুল্লু গুল্লু টাইপের দেখে আমরা নাম দিছি গুল্লু, ঠিক আছে। তো আসলে অনেক এটা ব্রাহ্মা ক্রস জাতের গরু, হ্যাঁ।
না, এটা কি জাতের গরু?
তো অনেক দিয়ে
এটা আপনাদের ফার্মে কত বছর যাবত এটা লালন?
প্রায় ৩.৫ বছর যাবত আমরা এটা ই করতেছি আর কি, হ্যাঁ। তো আসলে এটা অনেক শান্ত প্রকৃতির, যে কেউ আপনারা।
এখন বর্তমানে এটার গুল্লুর ওজন কত?
বর্তমানে গুলোর ওজন প্রায় ৮০০ প্লাস আছে, হ্যাঁ, ৮০০ প্লাস আছে। এটা মানে লাইভ ওয়েট আপনাদের। তো মানে খুবই মানে শান্ত প্রকৃতির। আর আমরা অনেক বছর যাবত পালতেছি, আমাদের কোনো এখন পর্যন্ত কেউ এটা নিয়ে ইনজুর্ড হয় নাই। প্লাস আপনার যারা যারা আসে সবাই এটার অনেক আদর করে। আমাদের ভাতিজি আছে ছোট, ও দেখছেন আদর করছে যে। তো আমরা দেখা গেছে এটা দেখা গেছে ভুট্টা ফাঁকি, তারপর হচ্ছে আপনার গমের বসি, খেসারির বসি, ডালের বসি, হ্যাঁ এরকম মানে যেগুলো আপনার দেখা গেছে হালালভাবে আমরা ই করা, কোনো খারাপ কোনো কিছু দেওয়া নাই, মেডিসিন দেওয়া নাই, কোনো কিছু না দেওয়া নাই, ঠিক আছে। এইভাবে আর কি প্রায় আমরা এইভাবে ই করতেছি আর কি, লালন পালন করতেছি 3.5 বছর যাবত।
মূলত তো আপনাদের ফার্মে সব কুরবানির জন্য গরু তৈরি করা হয়।
হ্যাঁ, কুরবানির বাহিরেও আমরা
এখানে আর কি কি জাতের গরু আপনাদের ফার্মে রয়েছে?
ফ্রিজিয়ান পাবেন, শাহিওয়াল পাবেন, দেশাল পাবেন, হ্যাঁ ব্রাহ্মা, এটা আমরা নিয়ে আসছি, এটা আছে ব্রাহ্মা। তো হাড্ডিসার আমরা যেই গাভীগুলো আছে গাভীও পাবেন। মানে আমরা সবসময় বিয়ের অনুষ্ঠানও দিয়ে থাকি, হ্যাঁ বিয়ের অনুষ্ঠানের জন্য দিয়ে থাকি সবসময়। কেজি হিসাবে আপনারা নিতে চাইলে আমরা তাও দিতে পারবো। প্লাস আপনারা যদি এইভাবে নিতে চান তাও দিতে পারবো, সমস্যা নেই। যে কোনো সময় আসলে
এখন এই কুরবানির হাটে বিক্রির উপযোগী বা কুরবানির জন্য বিক্রির উপযোগী কয়টা গরু আছে আপনাদের ফার্মে?
হাটে হাটে বা কুরবানির জন্য এখন আপাতত আমাদের কাছে 20টার মতো আছে। আরও সেল দিছি আমরা, প্রায় 30টা 20-25টার মতো সেল দেওয়া হয়ে গেছে। এখন আপাতত আছে 20টা আছে আমাদের জন্য, আমাদের ইয়ে।
এই গরুর কি দাম নির্ধারণ করছেন কিনা?
গরু তো আসলে যে গরু এইভাবে তো দাম নির্ধারণ করাটা আসলে মানে আমাদের আজকে প্রাইস আপনার 8 লাখ টাকা।
আচ্ছা।
হ্যাঁ, তারপর আপনারা আসবেন, দেখবেন, দেখার পরে আমরা ইনশাল্লাহ যদি কথাবার্তা হয় ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যতটুকু কমে দেওয়া যায়। আর আপনারা যদি পছন্দ হয় ইনশাল্লাহ টাকাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের তো একটা
টঙ্গীবাড়ি উপজেলার জহুরপুরা গ্রামের তাসনিম অ্যাগ্রো ফার্মে কুরবানির জন্য উপযোগী বিভিন্ন প্রজাতির প্রায় ২০টি গরু বিক্রির অপেক্ষায়। গুল্লুসহ এই তাসনিম ফার্মে প্রাকৃতিক উপায়ে এই গরুগুলোকে লালন পালন করা হয়েছে। যারা কুরবানির জন্য গরু পছন্দ করতে চান বা ক্রয় করতে চান তারা এই তাসনিম অ্যাগ্রো ফার্মে যোগাযোগ করতে পারেন। এখানে প্রতিটি গরু অর্গানিক পদ্ধতিতে লালন পালন করা হয়েছে। টঙ্গীবাড়ি উপজেলার সুবচনী থেকে মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.